কি করছো? ওই কে ওকে ওকে পেটাচ্ছে?
আরে
ওকে হচ্ছে বাচ্চা পেয়েছে ওর মতো, তাই জন্য।
তার মুখে খামচি দিচ্ছে।
এই যে আমার এখানে স্ট্যাম্প করে দিয়েছে, কিরম ছুঁড়ে দিয়েছে। আজকে স্নান করার সময় রক্ত বেরোচ্ছিল, এমন ছুঁড়ে দিয়েছে। এই দেখ তাকে শুধু মারছে। পাপা ঘাড়ে লেগে যাবে।
আরে আরে ভাই কি রে, আরে সবাই লে আই ছুটকি। হ্যালো গাইস, আমরা যাচ্ছি আজকে প্রোগ্রামে।
ও ওকে না বাচ্চা ভেবেছে, তাই জন্য ওকে পেটাচ্ছে। না সবাইকেই ছুঁড়ে দেয়,
আজকে দিদি আসেনি? হ্যাঁ ওই তো,
দিয়েছে রে তাকে।
এই তো এসিডি। ফাটা ফাটা ফাটা।
এই জুহিদির চুলটা ছাড়া আছে, ওর কাছে একটু নিয়ে যাও। দিয়েছে রে, যে আচ্ছা পেয়েছে।
সে ঠিক সাইজ করে দিচ্ছে। তোমার চুলটা এলোমেলো ছিল।
না না, যেমন তোরা তোমাকে তোদেরকে দিয়েছে।
আমার ক্যামেরাটা কি ঝাপসা? হ্যাঁ, অতক্ষণ কি লেগেছিল, ঘুমিয়েছিল, এখন মারপিট করছে।
তাহলে একটু ঝাঁপ দিয়ে দেখাও দেখি।
এই পাপা এরম করতে নেই
আরে জামা খুলে
বাবা,
চলো হাঁটো। ও ও ও
চলো চলো এবার তুমি পালিয়ে চলো, না হলে সবাইকে পেট।
ভাইয়া কাকে কাকে মারে রে, তুমি ওকে মারছো কেন?
অজি, এরপরে যে ভিডিওটা বানাবো, পরে ঝাঁপ দিয়ে দেখাচ্ছি, দেখো, দিয়ে ঝাঁপ দিয়ে দেবো।
এটাকে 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 কেন আবার মারছো? মারো মারো।
তাকে চশমা পরাবো, তাকে চশমা পরাবো।
পাপা দৌড় মারবে, দৌড় মারবে, দৌড়।
ওই বডিগার্ড গুলো দেখো আগে। ওই দেখো, ওই দেখো জাহাজ, ওই তো জাহাজ, ওই তো জাহাজ, ওই তো, ওই তো জাহাজ। হ্যাঁ আরে ও কি বলে ভাসে? হ্যাঁ জাহাজ। বল।